প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, স্টার পয়েন্টের নির্বাচনে সবাইকে স্বাগত। স্টার পয়েন্টের মার্কা দাদু ভাইয়ের মার্কা, স্টার পয়েন্টের মার্কা ডাব মার্কা, দাদু ভাইয়ের মার্কা ডাব মার্কা। ভাই বোনদের বলে যায় ডাব মার্কায় ভোট চাই, চাচা চাচিকে বলে যায় ডাব মার্কায় ভোট চাই। ভোট দিবেন কোনখানে? দুই ডাবের মাঝখানে। দাদু ভাইয়ের মার্কা ডাব মার্কা, দাদু ভাইয়ের মার্কা ডাব মার্কা।
প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আপনাদের এলাকায় স্টার পয়েন্টের একমাত্র সুযোগ্য নেশাখোর মেম্বার পদপ্রার্থী borbad vai কে শশা মার্কায় ভোট দিন। অযোগ্য নেশাখোর borbad ভাইয়ের মার্কা শশা মার্কা, এলাকাবাসীর মার্কা শশা মার্কা, ভাবি বৌদির মার্কা শশা মার্কা। ভাবি বৌদিকে বলে যাই শশা মার্কায় ভোট চাই। ভাবি বলে ভাইয়ের কাছে শশা মার্কা উঠে যাবে। ভোট দিবেন কোনখানে? লম্বা শশা দেখে শুনে। ভোট চাই ভাবিদের, দোয়া চাই সকলে। borbad ভাইয়ের মার্কা লম্বা শশা মার্কা, borbad ভাইয়ের মার্কা লম্বা শশা মার্কা।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ভাতিজা, ভালো আছি, তোমরা ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। বসেন কাকা।
বস। হ্যাঁ বসো বসো বসো, তোমরা বসো।
থাকেন কই, দেখা যায় না যে আর।
কাজ কাম নিয়ে ব্যস্ত বাবু, বিলে এখন প্রচুর কাজ, ধানের সিজন চলতেছে। ভাতিজা রাস্তাঘাটে বের হইতে পারতেছি না, এত কিসের মাইকিন চলতেছে?
আরে চাচা, আমার এই এলাকাতে স্টার পয়েন্ট আছে, ওই স্টার পয়েন্টের ভোটাভুটি হচ্ছে।
ভোটাভুটি মানে কিসের ভোটাভুটি? ভোটাভুটি কাক করে বা?
আরে বুড়ে বেটে এটাও বুঝেন, আমাদের এলাকার যে star point আছে ওই স্টার পয়েন্টের ভোট হচ্ছে, ভোট ভোটা ভোটই না।
ও মাথায় ঢুকছে। তয় ভাতিজা কোন শালায় তো এখনো ভোট চাইতে আইলো না।
থামো বুড়া বেটা, যার পুটকির কামড় উঠবনি তাই এমনি আসবিনি ভোট চাইতে।
কিন্তু ভাতিজা শশা ডাবের মধ্যে কার মার্কেট ভালো, ভোটটা আমরা কোনটি দিবনি?
কাকা জিটি মজা বেশি পাবে, ভোটটা তো ওটি দিবে।
ভাইস্তে ডাবে তো মজা বেশি, তো ডাবটা কার?
চাচা ওই যে উত্তর পাড়ার দাদু ভাই আছে না, ওই তো দাঁড়াইছে ডাবলিয়ে, আর ওই যে দক্ষিণ পাড়ার বরবাদ আছে, ওই তো শশা লিয়ে দাঁড়াইছে।
ও ওই যে ওই পাড়ার ওই মুরব্বী দাদু ভাই দাঁড়াইছে ডাব নিয়ে, আর ওই যে ওই পাড়ার ওই শালা নেশাখোর বদমাইশ দাঁড়িয়েছে শশা নিয়ে। হ্যাঁ
হ কাকা হ।
হ কাকা হ।
আসসালামু আলাইকুম ভাইস্তেরা, কি খবর, ভালো আছো? শোষা মার্কালে ভোটে দাঁড়িয়েছি, ভোটটা দিও। ঠিক আছে ভাইস্তেরা, সন্ধ্যার পর দেখা করো।
ঠিক আছে।
তাহলে জিল্লু, এবার তাহলে আমরা কোনটি থেকে ভোট চাবো?
হুম বলেন ভাই। চলেন এলাকার ভাবিদের বাড়ি বাড়ি যাই,
তো চলো ভাবিদের বাড়ি যাই।
চলেন।
এই বাড়ি দিয়ে প্রথমে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ।
জিল্লু, বাইক কেউ আছে নাকি দেখ।
ভাই ভাই, ও ভাই, বাড়িতে কেউ আছেন?
আপনার ভাই তো নাই, ঢাকা গেছে, কি করবেন কন?
আমাদের মেম্বার সাহেব আইছে, আপনার সাথে কথা বলবি।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো বাড়ির নাই, আপনার একমাত্র সঙ্গী শোষা, আর শোষালেই আমি ভোটে দাঁড়াইছি, ভোটটা কিন্তু দিয়েন।
শশা মার্কা? আচ্ছা দিবনি।
ঠিক আছে ভাবি, ছোটটা কিন্তু অনেক বড়।
যা দুষ্টু ছেলে।
জিল্লু, তুই আর যাই করিস বুঝলু, ভাবি কিন্তু সেই আছিল।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, সে লাগলো আমারও।
এখন কোনটি যাওয়া যায় রে?
ভাই এখন যাবো যে টিকটকার নন্দিনী ভাবি আছে,
আরে নন্দিনী ভাবি, চ চ তাড়াতাড়ি চ।
চলেন।
জিল্লু, এটা নন্দিনী ভাবির বাড়ি না?
হ্যাঁ ভাই। হ্যাঁ
চলো নন্দিনী ভাবিকে ডাক দাও।
ভাবে, ও ভাবে, ভাবে, ও ভাবি। ভাই ভাবি তো দরজা খুলতেছে না, ভাবি মনে হয় ঠিকঠাক করতেছে।
জিল্লু, দরজা ভাঙ্গে ফেলা।
হ্যাঁ ভাই,
দরজা তো খুলে।
ওই দেখেন।
আহা, নন্দিনী ভাবি কত সুন্দর টিকটক করে রে, টিকটকের জন্য ভাবি সেরা রে। নন্দিনী ভাবি,
borbad vai,
নন্দিনী ভাবি।
ভাই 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 ভাই, কন্ট্রোল কন্ট্রোল, আপনি ভোটে দাঁড়াইছেন।
আমি না ভোটে দাঁড়াইছি স্যার, কোন না আগে আমি ভোটে দাঁড়াইছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও ভাই, আপনি কতদিন পর আপনার সাথে আমার দেখা।
হ ভাবি, সেই যে পাট খেতে দেখা, তারপর থেকে তো আপনার সাথে আর দেখা নাই। মনটা ফাইটে যায় ভাবি আপনার কথা মনে হলে। আপনি যে টিকটক করেন, আপনার টিকটকের পাঁচটা ফলোয়ারের মধ্যে আমি কিন্তু একখান, আর আমার দুই ছেলে দুইজন। আর বিষয় হচ্ছে ওগুলো না, বিষয় হচ্ছে আমি ভোটে দাঁড়াইছি শোষা মার্কা লিয়া, ভোটটা কিন্তু আমাকে দিতে হবে। আর আমি জানি ভাই বাড়িতে নাই, বিদেশ গেছে, আপনার একমাত্র সঙ্গী হচ্ছে শোষা। সমস্যা নাই বুঝছেন ভাবি, আজকে পাঁচ কেজি শসা দিয়ে দেবেন, আপনার সাইজ মতো যেটা ভালো লাগে ওইটা দিয়ে আপনি কাম চালায়েন। আর আমার কথা একটু দেখেন বুঝছেন, ভোটে দাঁড়াইছি, এখন মেম্বার সেম্বার মানুষ।
আচ্ছা সমস্যা নাই, ভোট তো আমি আপনাকে দিব।
আর আমার বিষয়টা কিন্তু একটু দেখেন, আপনার টিকটকের মধ্যে আমার শসাটা নিয়ে একটু ভিডিও বানায় আমার প্রমোশনটা একটু করায় দিয়েন।
ঠিক আছে ভাই, আপনার ভিডিও নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, আপনি সাইজের শসাগুলো দিয়েন, ভিডিও বানা আপনার ফ্রি প্রমোশন করে দিবনি।
কেলাতি এলাকা তো পুরা ফাঁকা ফাঁকা লাগতিছে, ভোট পাবো নি?
হ্যাঁ,
নির্বাচনে দাঁড়াইলাম,
ওই দেখেন বাইকাল আসছে।
দাঁড় করা। আরে
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
সালাম আলাইকুম, আস্তে ভালো আছাও?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই স্টার পয়েন্টের নির্বাচনে ডাব মার্কালিয়ে তো ভোটে দাঁড়াইছি, তো ভোটটা আমাকে দিও।
আচ্ছা ঠিক আছে, দেবনি।
আমাকে ভোট দিলে তোমার যত ডাবের অভাব আছে পূরণ হয়ে যাবে।
হ্যাঁ জি, কষি কষি ডাব দিও বাবা।
এরে বাপু চিন্তা করো না, খালি কষি কষি ডাব পাবে।
ঠিক আছে,
ডাবের গাছ দেওয়া হবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
এলাতি এ জিরো উঠছে, আর কাকু তো দেখি না। সামনে চত চাষটলে দেখি আর কেউ আছে নাকি।
চলেন।
ওই যে ওইদিকে দুইটা বিড়িখোর বসে আছে, ওইখানে যাই।
চ। সালাম আলাইকুম চাচা, কি অবস্থা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছাও?
এই তো আছি, আল্লাহ রাখছে বাবু ভালো।
তো চাচা মাইকিন শুনছিলে?
ভাই কিন্তু অনেক হেলাই করতেছে।
ওই ভোটে দাঁড়াইছি, এটা তো শুনছাও।
হ্যাঁ শুনলাম তো।
ডাব মার্কা, কষি ডাব মার্কা আমার, বুঝছাও?
ও কষি ডাব মার্কা তোমার মার্কা।
হয় চাচা
এক গ্লাস দিব নাকি পানি?
তুমি সেই দাদু ভাই।
হয়। তো এই বিড়ি খানা খাও কে? বিড়ি খেলে তো মরে যাবে।
বলো, সত্তর বছর ধরে বিড়ি খাইতেছি, এখনো কিছু হইলো না, আর তুমি কইতেছো মরে যাবো।
আরে এসব বালছাল খাওয়া বাদ দাও, আমার কচে বাদ দাও, আমার কচি ডাব খাও।
আচ্ছা তুমি এক কাম মারি দাও, সেই
এই দে কচি ডাবের পানি দে,
দাদু আপনি করলাম একটু আগেই দি।
এই দে লাও কচি ডাবের পানি খাও।
ডাবের পানি খাবো। বিড়া ফেলাই।
দাদু ওকেও একটা
কিরম?
সেই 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 বাহ।
দি নাকি?
এই তো আমাকে যদি ভোট দাও তাহলে এরম খালি কচি ডাবের পানি পাবে।
আচ্ছা ঠিক আছে, ভোট দেবো।
আর আমি জিতলে আমি জিতলে
ওইটা একটা দাও।
হ্যাঁ
তোমারে বাড়ির যত ডাবের গাছ আছে
দাদু দাও।
হ্যাঁ
খালি মনে করো ডাব ধরবি, আর রাতে রাতে কচি ডাব পাবে।
হ্যাঁ ঠিক আছে। ইয়ে অনেকদিন ধরে বাপু ডাবের আকালে আসি, যাই হোক তোমারে ভোটটা দিবনি।
তাহলে ভোটটা আমারই দিও, এটাই কিন্তু কথা থাকলো।
ঠিক আছে বাপু, যাও।
এই নে
আচ্ছা তো ভালো থাইকো, তুমিও ভোটটা দিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাপু। আচ্ছা আচ্ছা, কষি দাবি।
শোনো, কচি কচি ডাব, ভোটটা কিন্তু দিও।
আচ্ছা বাবু বলছি যাও, ভোট তোমাদেরকে দিবনি।
চলো দাদু। তোমার আমার মার্কা
শোষা মার্কা,
কি করলো দাদা মুই?
কিরে
এই তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা, ডাব মার্কায় দিলে ভোট, এই ডাব মার্কায় দিলে ভোট, তোমার ভাই আমার ভাই,
ডাব মার্কা, ডাব মার্কা। শান্তি পাবে স্টার পয়েন্টের লোক, শান্তি পাবে স্টার পয়েন্টের লোক। দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই,
তোমার ভাই আমার ভাই।
থাম থাম, মার্কেটের যে অবস্থা রে, ভোটার নাই, লোক নাই, কেউ নাই, পাশ করতে পারবো নি?
হ্যাঁ দাদু। আরে দাদু, বিলে বিলে যাবো দরকার পড়লে, মাঠে মাঠে যাব, লোকের ঘরে ঘরে যাব, ভোটের নিউজ সবার ঘরে পৌঁছায় দিব, সবাই ভোট দিবে ইনশাল্লাহ। আমারে মনে করেন star point আমারে, কোনো সমস্যা নাই। ওই শোষক,
হয়েছে, চাপা মারা বাদ দে, ওই দেখ এটা বসে আছে, অকলি আয়, আগে অক থেকে ভোট আদায় করবো। অকলি আয়, যা যা যা।
এই চ, এই চাঙ্গু চ।
ইস, এই রোদের মধ্যে কি কাজ করা যায় আর? আ একটা পুজ জন্মাইছি, খালি টোটো করে ঘুরে বেড়ায়, এটি সেটি ওটি ওটি, এ বিচার লিয়ে এসে ওই বিচার লিয়ে এসে, কি করি যে কয়টা ঘাস কাটলেও হয়। একটা গরু আছে, একটা গরুরই পেট ভরাতে পারে না। কি যে করি, পাইলে তাহলে যাই কাটি কাটি সাইডে মাঠে করে কাটে নিয়ে যাই, যাই দেখি ছাওয়াল আছে কই, যাই। এ বাবু কি হয়েছে রে বাবু, কি হয়েছে বাবু,
বসেন চাচা বসেন, এটি বসেন।
কি হয়েছে বাবু, সমস্যা কি আপনি?
আরে বাবা কোনো সমস্যা নাই, যে ডাব প্রার্থী একটা মেম্বার আছে না, এই যে আপনি কিছু কবি একটু শুনেন।
দাদু ভাই, দাদু ভাই,
ধুরু, আমার জানি চমকায় তুলছেন আপনারা, কাজ করতেছিলাম।
দাদু ভাই ডাব মার্কা।
আচ্ছা আচ্ছা থামো থামো থামো। আরে চাচা, তোমার তো শরীর স্বাস্থ্য শুকায় শেষ হয়ে গেছে কাম করতে করতে।
হ্যাঁ
কিসের ডাবের পানি?
আরে বাবা খায় লাও আগে।
কচি ডাবের পানি বাপু, এই কচি ডাব নিয়ে আমি ভোটে দাঁড়াইছি, আমার কচি ডাবের ভোটটা দিও।
আচ্ছা বাবু, ভোট তো দিমুনি, এখন বিলে অনেক কাজ আছে, আবার কয়টা ঘাস টাসও কাটা লাগবি তো, থাকো আমি কাজ করি গে।
হ্যাঁ বা দাঁড়া, তোর কাজ মেম্বার সাহেব কই দিবি, দাদু কই দিবি, দাদু।
হমন্দি কয় কি রে,
আরে ভোটের সময় বুঝো না, মানুষের মন জয় করা লাগবে, যাও।
আমার তাল মিষ্টি হয়। কি কমু, অসময়ে বর্ষাকাল, হরিণা বাঘের গাল। শালা দাঁড়ালাম মেম্বারে, এখন ঘাস কাটা লাগে।
জেল্লো।
হ্যাঁ বস।
নন্দিনী ভাবি।
হ্যাঁ। হ্যাঁ।
এগুলা ভাবি টাবির কাছ তো ভোট চাইনুই।
হ্যাঁ।
এবার তো আমার এলাকার।
হ্যাঁ অবশ্যই
চাষ করলে তো ভোট চাওয়া দরকার।
হ্যাঁ ঠিক কথা বলেছেন।
তো চলো এলাকার চাষ করলে আমরা ভোট চাই।
এই যে এখানে অনেক লোক দেখতেছি,
চলো চাষটলের ভিতর চলো। এখানে দেখো অনেকগুলা লোকজন আছে, তাহলে আমরা এখানে কিছু বক্তব্য রাখি।
শালার এবার গরু বান্ন।
প্রিয় এলাকাবাসী, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি।
কি ব্যাপার স্যাপার কি আপনার?
ব্যাপার স্যাপার হচ্ছে তেমন কিছু না ভাইস্তে, ব্যাপার স্যাপার হচ্ছে আমাদের যে স্টার পয়েন্ট আছে এলাকার, স্টার পয়েন্টের আমি একমাত্র মেম্বার পদপ্রার্থী, শশা নিয়ে ভোটে দাঁড়াইছি। কিন্তু ভাইস্তে তোমার তো শশার দরকার নাই, ওগুলা নন্দিনী ভাবি রিধি মাগি ওরে দরকার। তোমার এই বিষয়টাও আমি দেখবো নি। আমাকে যদি ভোটে পাশ করাও, আমি যদি এই স্টার পয়েন্টের মেম্বার হই, তাহলে প্রতি মাসে একবার করে সানি লিওন, পরিমণি, মিয়া খলিফা এই সব নর্তকী লিয়ে এসে তোমার এক রঙ্গমঞ্চের ব্যবস্থা করাবো।
চাচা কামটা করছে কি রে? চাচা কামটা করছে কি রে?
বুকে আসো, বুকে আসো।
কথা কইছে।
সেই সাথে তোমার স্টার পয়েন্টে রঙিন পানির ব্যবস্থা তো আছেই।
আহা,
আরো আছে, আরো আছে, শুনো শুনো, আরো কথা হচ্ছে আজকে সন্ধ্যার পরে আমার ক্লাবে তোমরা দেখা করো।
নিশ্চয় নিশ্চয় কাকা, দেখা করব।
দেখা করো। মুরগ ভুনা, কচি মুরগ ভুনা আর রঙিন পানি, এটা তো ব্যবস্থা করছি, তোমরা আইসো, তোমার এক সবটি খাওয়াবো নি।
ঠিক আছে চাচা, ভোট ভোট আপনাকে দিব, সমস্যা নাই। এই ভোট সবাই চাচা কি দিবে?
কাকা
চাচা মার্কাটা কি জানো?
আরে ভাইস্তে আমার শোষা মার্কা, শোষা।
এই যে এই যে এই মার্কা।
ঠিক আছে ঠিক আছে চাচা, সেই সেই
এই সেই মাগির শোষা।
ঠিক আছে, সিনা সিনা লাগিছে।
এই যে লিংক ভাইরাল হইছিল, দেখে লাও দেখে লাও।
ঠিক আছে,
মার্কা যেন ভুলে যাও না ভাইস্তে।
হ্যাঁ
তাহলে ভোটটা কিন্তু দিও।
ঠিক আছে, ভোট আপনাকে দিব।
ঠিক আছে ভাইস্তে, আসি। হ্যাঁ দিল্লু চল
বস চলেন।
ভাই দেখো, ভাই দেখো।
ঠিক আছে ঠিক আছে,
দেখেন সবাই দেখেন।
দাদু ভোট তো বাইরের এলাকা, আশেপাশের এলাকা তো মেলাই চাইলাম, চলেন আমার এলাকার চাষটলটা চাই আগে।
চল যাই।
আসসালামু আলাইকুম। আচ্ছা লাতিরা কিরম আছাও?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছে?
হ্যাঁ আমিও ভালোই আছি।
আগে মালটা মিলান।
তোমার কি কি খবর তোমার এত লোকজন?
এই দেখো কচি ডাব।
ডাবের সাইজটা তো ভালোই।
এবার স্টার পয়েন্টের মেম্বার পদপ্রার্থী আমি, কচি ডাব আমার।
মাইকিন হলো আপনার এগুলাই নাকি?
হয় হয়, কচি ডাবের মাইকিনই হলো।
ঠিক আছে, ডাব ভালোই।
তো আমার ডাব মার্কায় ভোট দিও।
আচ্ছা,
মেম্বার হলে
আমারে ব্যবস্থা নাকি?
তোমার ব্যবস্থা আছে, আমি মেম্বার হলে তোমারে বাড়ি বাড়ি ডাবের গাছ লাগাই দিব।
কচি ডাব
এটা তো হলো এখন কি করছেন?
কচি ডাব ধরবি।
এখন কি ওটা তো
ভোটের আগে কি করছেন?
এই দোকানদার, এই বাইশ তারিখ সব চা বিস্কুট দে।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
ধর বেটা বিস্কুট মারাইছে। ওই মেম্বার হচ্ছে সন্ধ্যার পর যাতে কইছে সানি লিওন আসছে, লাল পানি মুরগি দিয়ে বিরিয়ানি রান দিচ্ছে, তোমার ওই বিস্কুটের গাম বাচ্চা। ধর বেটা, ওই আর সব আমরা সবাই
আমরা ভোট ঠোসা দিয়ে দিব, গ্রাফ চলবে না।
শোষাকে দেবো,
শোষাকে ভোট দিব। আমাদের মাঠ তো খুবই খারাপ দাদু।
শালা নেশাখোর করছে কি রে?
বসো বসো
দাদু, বসো এখানে বসো।
তো দেখি করে হালা দিছে।
দাদু
আমাদের মাঠ তো খুবই খারাপ, মাঠ আরো জাঁকজমক করে তুলতে হবে।
এ নেশাখোরের জ্বালাত বাঁচবো না, এলাকার মানুষও বাঁচবে না রে।
আমার মার্কেট শেষ।
এর একটা বিহিত করাই লাগবে। চল, এর একটা বিহিত করাই লাগবে।
বরবাদেক ধরে রাস্তায় বিন্দায় দিব, চলো।
তোমার আমার মার্কা তোমার ভাই আমার ভাই, তোমার আমার মার্কা
ডাব মার্কা, দাদু ভাই দাদু ভাই, মার্কা,
স্টার পয়েন্টের মার্কা ভাই ভাবিদের মার্কা জনগণের মার্কা
শোষা মার্কা, শোষা মার্কা, শোষা মার্কা, দাদু ভাইয়ের মার্কা দাদু ভাইয়ের মার্কা
ডাব মার্কা, কচি ডাব মার্কা।
প্রতীক আছে, কোন প্রতীক?
শোষা।
আর জোরে হচ্ছে না গো আর জোরে স্টার পয়েন্টের মার্কা,
শোষা। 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 তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা, তোমার আমার মার্কা তোমার আমার মার্কা
ডাব মার্কা, ডাব মার্কা,
বরবাদ ভাইয়ের মার্কা
শোষা মার্কা,
তোমার আমার মার্কা
স্যার এবার বাদে রাস্তা দিয়ে সরে দাঁড়া করছে।
এই শালার পুতেরা করছে কি দেখতো, সেটা চোরাই কিন্তু রসুন বুনে দিব তোরে মাথার উপর। আর রাস্তা তোর বাপের নাকি? হ্যাঁ, তুই রাস্তা থেকে সরে যেতে কইস, ভোটে তুইও দাঁড়াইছিস আমিও দাঁড়াইছি, আয় মুখামুখি লাগবো, আয় কে জিতে তাই দেখবো, মাঠে ফিল্ডে ফিল্ডে তোর সাথে সংঘর্ষ হবি। আয় এই জিল্লু স্লোগান দে,
বরবাদ ভাইয়ের মার্কা
শোষা মার্কা,
এলাকাবাসীর মার্কা
শোষা মার্কা।
এই মারক,
আয় তুই আয়, আজকে তোকে দেখে নিচ্ছি, আয় আয় শালা আয়।
এই উঠ সব।
এ সেটা ফাটি ফেল দিছে রে।
এ বোম গুন্ডি মার শালাক।
শালা কামড়া করলো কি? এ জিল্লু, বোম আমারে কয়টা আছে? মার শালা রে, মার। শালা কোতি আইছি মারামারি করতে। ওরে বাবা, মারি একদম ছোট মতো বাড়ি ফেলছে রে।